আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল Hello Tabakpur সংবাদ, সাথে আছি আমি সাবরিনা। কুড়িগ্রামের উলিপুর কৃষ্ণমঙ্গল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মাহমুদুল হাসানের বিরুদ্ধে অর্থ আত্মসাৎ, নিয়োগ বাণিজ্য, রাজনৈতিক প্রভাব খাটিয়ে দীর্ঘদিন কলেজে অনুপস্থিত সহ বিস্তর অভিযোগ রয়েছে। এসব ঘটনায় ওই অধ্যক্ষকে অপসারণ করে প্রতিষ্ঠানের শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে একাধিক অভিযোগ এবং মানববন্ধন, নাগরিক সমাবেশ সহ স্মারকলিপি প্রদান করেছেন শিক্ষার্থী ও অভিভাবকেরা। সম্প্রতি উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আব্দুল হাই সরজমিনে তদন্ত করে অভিযোগের বিষয়ে সত্যতা পান। এ সংক্রান্ত একটি প্রতিবেদন উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর প্রদান করে বিভাগীয় মামলার সুপারিশ করেন তিনি। স্থানীয়রা জানায়, 2015 সালে মোহাম্মদ মাহমুদুল হাসান সরকার কৃষ্ণমঙ্গল স্কুল অ্যান্ড কলেজে অধ্যক্ষ হিসেবে নিয়োগপ্রাপ্তির পর সীমাহীন দুর্নীতিতে জড়িয়ে পড়েন। তিনি 2017 সাল থেকে অদ্যাবধি প্রতিষ্ঠানে অনুপস্থিত। তবে চলতি বছরে মাত্র একদিনে কলেজে উপস্থিত ছিলেন। প্রতিষ্ঠানের কর্মচারীর মাধ্যমে কৌশলে হাজিরা খাতা বাসায় নিয়ে হাজিরা করেন অধ্যক্ষ। অধ্যক্ষের দীর্ঘ অনুপস্থিতির ফলে শিক্ষার নাজুক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সেই সঙ্গে প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়ন ব্যাহত হয়েছে। ভুক্তভোগীরা জানান, অধ্যক্ষের দায়িত্বহীনতার কারণে শ্রেণীকক্ষের ভগ্নদশা, টয়লেট ব্যবহারের অনুপযোগী ও রোদ বৃষ্টিতে পাঠদান ব্যাহত সহ প্রতিষ্ঠানটি ধ্বংসের দ্বার প্রান্তে। এছাড়া প্রতিষ্ঠানে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে জনবল নিয়োগের কথা বলে কমপক্ষে ৫ জনের কাছে অর্থগ্রহণ করেও নিয়োগ প্রদান করেন নাই বলে অভিযোগ রয়েছে। এ বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর ও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর থেকে আর্থিক লেনদেন প্রমাণিত হওয়ায় চাকরি থেকে অপসারণের নির্দেশ প্রদান করা হলেও ক্ষমতার অপব্যবহার করে সেসব বিষয় ধামাচাপা দিয়েছেন।